সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা ফাসিলাডাঙ্গা হাট। ফাসিলাডাঙ্গা হাটে যেখানে মাঝারি সাইজের কুরবানিযোগ্য ষাঁড় গরু বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ২৯শে জুন ২০২২ বুধবার। বুধবারে শুধু সপ্তাহে একদিনই বুধবারে বসে দিনাজপুর জেলার সদর উপজেলায় এই হাট চলছে। দামদর দেখছি আমরা, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। সম্ভবত এই দুইটা দামদর চলছে, এই যে এখানে একটা আর ওখানে একটা, এই দুইটার দাম দর চলছে। তো দেখি কি অবস্থা।
ওটাই একলা দাম করে 52,000 কাটে, দাম করে এটা দাম হবে না।
কত বললেন? কত?
একটু এক ভাঙতে বলছি ভাই,
দুইটা ১ লাখ ভাঙতে। আর ভাইয়া কত চাইলো?
15,000।
১৫।
1 লাখ
আর ১ লাখ ভাঙতে, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। ১ লাখ ভাঙতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১ লাখ ভাঙতে আর ১৫।
হবে, ওর মধ্যে করতে হবে ভাই।
কয় দাঁত করে বয়স? দুই দাঁত করে, দুই দাঁত করে, দুই দাঁত করে।
হ্যাঁ
১ লাখ ভাঙতে আর ১ লাখ ১৫। এই যে এইটা এবং ওইটা দাম দর চলছে। এই যে দেখছি আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কার জন্য কিনছেন?
এই যে ভাই আসছে,
ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ভাই মামা আসছে
আচ্ছা, ভাই মামা একসাথে। কোথা থেকে ভাইয়া? বগুড়া?
কক্সবাজার।
ও কক্সবাজার, অনেক দূর। কয়টা নিলেন এখন পর্যন্ত?
5টা,
৫টা। এগুলোতে কি কুরবানিতে সেল দিবেন এজন্য? আচ্ছা আচ্ছা, আর কয়টা নেবেন? আর ৫টা, টোটাল ১০টার মতো।
আরো 5টা নেবো।
তো কেমন মনে হচ্ছে বাজার দর বলেন তো? মোটামুটি আপনাদের এলাকা থেকে এখানকার কম আছে মনে হচ্ছে? আনুমানিক কিছুটা কম আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন ১ লাখ থেকে কিছুটা কম, আর ওনারা বলছে ১৫। এই যে এখানেও একটা দাম দর শুরু হয়ে গেছে। তো কক্সবাজারের খামারি আসলে কি দরে কিনছে আমরা সরাসরি রয়েছি ওনার সাথেই, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
চিপা তুমি 4.5 ভাঙি কত দেবো?
কত বললেন? কত?
45।
একটা এটা। আর ভাই কত চাইলো? ৫৫ ৪৫। দুই দাঁত, দুই দাঁত, ৫৫ এবং ৪৫। এই যে দাম দর চলছে, আমরা একটু রয়েছি ওনার সাথে। ৫৫ এবং ৪৫। এইটা আর এটা ভাই, এটা এটা ভাই, এটা এটা এটা
এটা দাম চাচ্ছি ভাই 52,
এটা বেচা বিক্রির দাম কেমন?
এটা ভাই 47 পর্যন্ত বলবো।
৪৭ পর্যন্ত হলে বিক্রি করবেন। এটা ৫২ চাচ্ছেন, এই যে ৪৭ পর্যন্ত হলে বিক্রি হবে। আর এইটা দেখা দেখি চলছে তখন থেকেই। কত বলছেন? ওটাই ওটাই
45 বলছি। জি ভাই, ওইটা বলছি, বেশি বাড়ায়নি।
কত বললেন? টিপি হাজার ৪৬।
46,000।
ও আচ্ছা আচ্ছা, ৪৬। আর ভাই কত চাইলেন লাস্ট?
আমি লাস্টে 52 চাইছি।
৫২। তাহলে কিছুটা কম বেশি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
৪৬ আর ৫২। কোনটা কোনটা? এই যে এটা এটা ৪৬ এবং ৫২ দাম দর চলছে।
এই যে এখানে আমরা একটা দেখছি, এটাও সম্ভবত দাম দর চলছে।
যান যান, তাহলে হবে না। কি করছি রে, কি করছে, এতক্ষণ লাগে,
কত চাইলেন চাচা, কত চাইলেন?
এতক্ষণ লাগে।
75। কত বললো? কত বললেন?
উনি 75, আমি 65 বলছি ভাই।
65 আর 75। এইটা দেখে দেখি, 65 এবং 75 দাম দর চলছে। এই যে এইটা দুই দাঁত বয়সের, 65 এবং 75। দেখছেন, এই যে এখানেও একটা দেখছি দাম দর শুরু হয়ে গেছে। আমরা একটু
না চিবাজে নাই, বন্যি বান্ডেল দাম দেবো আর দঙ্গা হাজার
কত বললেন? কত?
55 ভাঙতে বলছি,
আর ভাই কত চাইলো?
62।
62 আর 55 ভাঙতে। এই যে দেখছেন, এটাও দুই দাঁত, 62 এবং 55 ভাঙতে দাম দর চলছে। এই যে এইটা 62 এবং 55 ভাঙতে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম। এখানে একটা দাম দর শুরু হয়ে গেছে, আমরা একটু দেখাই আগে গরুটা আপনাদের।
আরে না দেখুক,
দুই দাঁত, দুই দাঁত।
দেখিনি বাবা, আমরা দেখি, আমরা দেখি কুরবানি বাদ কুরবানি
হ্যাঁ, না না, আগে দেখে শুনে নেওয়া ভালো।
পড়বে, পড়ছে, পড়ে না, ফেলিস না বাবা, রক্ত ভাঙবে। গেছে গেছে, দুরকম কথা না বাবা, দেখছে।
গাচ্ছে গাচ্ছে, দাঁত গাচ্ছে।
হ্যাঁ,
এত হালকা বলছে, বলে নি দাম
কত বলছেন এটা?
দাম চাই না তোর কাছে।
ছোট করে করবো একদম, বাকি ছোট করে করবো, ছোট না ওইটা তো কত মাথা না, একটু ভাঙ্গি কত
হ্যাঁ মামু, দিবার লেগে একটাই আছে না,
কত বললেন? কত বললেন?
ভাঙ্গি না ভাই,
তোর কাছে দাম কম 72 চাইছি।
কত বললেন?
উনি 500, আমি 65 ভাঙ্গি বলছি।
65 ভাঙতে আর 72। এই যে এইটা
জিনিস দেখতে হবে না কাকা, এটা জিনিস
65 ভাঙতে এবং 72। এই দেখছেন, এটা দাম দর চলছে।
ওজন হবে
90 মণ গোস্ত হবে?
না, না 90-তে যে গরু কিনবে অতটুকু ওজন আছে।
ও আচ্ছা আচ্ছা, 65 ভাঙতে এবং 72।
কম তো এই জন্যে।
এই পাশে এক জোড়া। ভাই কত চাইলেন জোড়াটা বলেন তো? 1,35,000। ঠান্ডাতে গলা বসে গেছে ভাই। ওষুধ খায়েন, ওষুধ খায়েন।
পানি করতেছে না ভাই,
আচ্ছা আচ্ছা, কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 22-23 জোড়াটা। বেচা বিক্রির দাম 30, মানে 65 করে, 65 করে 30। এই যে দাম দর শুরু হয়ে গেছে, দেখছি আমরা। দেখছেন 65 করে 30,000 হলে উনি ছেড়তে চেয়েছে। তো দেখি এখানে কত কি বলছে।
কত বলছেন? কত?
17 বলছি, 17।
17। আর কত চাইছে আপনার কাছে লাস্ট?
হ্যাঁ, আমার কাছে লাস্ট দাম চাচ্ছে 25, 1000 কমছে এখন।
25। 25, 1000 কমে গেছে। আচ্ছা, দেখছেন ওনার কাছে চেয়েছে 25 আর আমাকে বললো 30 হলে ছাড়বে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এই দুইটা দেখা দেখি চলছে। দেখছেন আবারও শুরু হয়ে গেছে দাম দর। আর দাম দর হলে কিন্তু কানে কানে কথা হয়। কানে কানে হওয়ার পিছনে কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক কাস্টমার সাথে আছে, তো যাতে কে একজনের দাম আরেকজন না শুনতে পায় এই জন্যই কিন্তু কানে কানে কথা হয়।
হ্যাঁ মামু,
কত লাস্ট? কত? 25। ও, ওই রেটেই ধরে আছেন। আর আপনি কি বাড়াইছেন না ওটাই?
না আমি ওইটা ধরে আছি, বাড়া ওইটা।
17। 17 আর 25। আচ্ছা আচ্ছা, এই যে 17 আর 25, এই যে এই দুটো 17 এবং 25। তো ভাই কয়টা কিনলেন এখন পর্যন্ত?
এখন কিন্তু কয়টা, 6টা হলো, 5টা হয়েছে না?
5টা।
পাঁচটা।
চলেন তো আমরা একটু দেখতে চাই রেটটা। তাহলে কি এ কয়টা হলো ভাই?
হ্যাঁ তো হ্যাঁ ভাই, এই 5টা হইলো ভাই।
ভাই তাহলে এগুলো হইলো এই 5টা। তাহলে আরো 5-6টা কিনবেন?
হ্যাঁ, আরো 5-6টা কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে
তো কি অবস্থা বলেন তো, সব মিলিয়ে আপনাদের এলাকা থেকে এখানকার আনুমানিক কত টাকা ডিফারেন্স?
মনে করো ধরো 10,000, 5,000।
10,000, 10,000, 5,000 এরকম মোটামুটি ভালো আছে, কেনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ভাই, ওরা কালকে খোঁচা বাড়ি গেছিল ওইখানে।
ও, কালকে খোঁজাবাড়ি গেছিলেন? ওখানে কিনতে পারেন নাই?
না না, ওইখানে
কিনতে পারিনি,
তো ওখানকার রেট আর এখানকার রেট কি ডিফারেন্স মনে হইলো?
ডিফারেন্স
কম মনে হচ্ছে আজকে?
এখানে কম।
এখানে কম কম। আচ্ছা আচ্ছা, কিনে সন্তুষ্ট? আপনারা কি হাটে বিক্রি করবেন নাকি খামার থেকে বিক্রি হবে?
না না, হাটে হাটে বিক্রি করবো।
হাটে। কোন হাটে বিক্রি করবেন?
আর এই
টেকনাফ। টেকনাফ শেষ মাথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি। এই যে এটা, এটা কত নিয়েছেন? এটা
এটা নিয়েছি 51,500।
51,500। তার পাশেরটা ভাই
তার পাশে জোড়া, এক জোড়া 1,08,000, 8.5।
কত? 1,05,000। ও, 1,08,500 জোড়াটা 1,08,500।
হ্যাঁ,
তার পাশে এটা, এটা 1 লাখ জোড়াটাই, এই জোড়াটাই 1 লাখ।
এটা 1 লাখ।
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো হলো।
হ্যাঁ, মোটামুটি এগুলো হলো।
আর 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 নেবেন অনেকগুলা?
হ্যাঁ, আরো নেবো, আর 5-6টা নেবো আর।
আচ্ছা, আর 5-6টা। তো ভাইজান এই পাশে কি আসছিলেন এর আগে নাকি আজ ফার্স্ট? এই প্রথম। তো কি মনে হলো সব মিলিয়ে? ভালো আছে, A to Z সবকিছু মিলে স্যাটিসফাইড? ও, রফিকুল ভাই কি শুরু থেকে ছিল সাথে?
জি
আচ্ছা, হাটে পরিচয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রফিকুল ভাই আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জি ভাই, 01717 15 28 44।
01717 15 28 44।
জি ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।